তো Homeopathy ওষুধও কেনার সময় মানুষ একটু নিশ্চিন্তে থাকে যে এটা রেখে দিই, এর তো কোনো সাইড এফেক্ট নেই, এ অন্তত ভালো না পারুক খারাপটা করবে না। এটা কি ঠিক?
না, এটা ঠিক নয়। কারণ হচ্ছে Homeopathy মানেই যে সাইড এফেক্ট নেই, এটা পুরোপুরি ভুল কথা। কারণ হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তারদের কিছু কিছু ক্ষেত্রে জানতে হবে ইমপ্লিমেন্ট হয় যেগুলো, সেগুলোর ইনিমিক্যাল সম্পর্ক আছে। যেমন উদাহরণস্বরূপ বলি, রাস্টাক্স যদি আমি ধরুন কাউকে দিলাম, আমি জানি না কিছু, তারপরেই এপিসমেল দেওয়া হলো, তার যে সিমটমসগুলো আসবে সেটা ডাক্তারবাবুর নলেজ না থাকলে বুঝতে পারবে না। এই ক্ষেত্রে সাইড এফেক্ট আছে আমরা বলতে পারি, কিন্তু এগুলোকে জানতে হবে। আদারওয়াইজ যেমন হচ্ছে সাইড এফেক্ট বলতে আমরা যেগুলো অ্যালোপ্যাথিতে বুঝি যে অ্যালার্জি উঠে গেল, অন্য কিছু হলো, সেগুলো নয় আমাদের, কিন্তু এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। অতএব সেই ক্ষেত্রে আমরা বলতে পারি কিছু কিছু ক্ষেত্রে যেমন অ্যাগ্রাভেশন আছে, অ্যামিলুরেশন আছে। এবার দেখা গেল ডিজিজ অ্যাগ্রাভেশন যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু খুব টাফ সেটা কমানো। সেটা কেন? ওই যে সাইড এফেক্ট আপনি বলছেন, সেই সাইড এফেক্টের জন্য এটা বললাম। ধরুন একটা এক্সিমা পেশেন্ট এলো, আমি তাকে হয়তো একটা ওষুধ দিলাম, পোটেন্সিটা ঠিক হলো না, সিলেকশান, ডিজিজ অ্যাগ্রাভেশন হয়ে গেল। দুটো অ্যাগ্রাভেশন হয়, একটা ডিজিজ অ্যাগ্রাভেশন, একটা মেডিসিনাল অ্যাগ্রাভেশন। তো সেই অ্যাগ্রাভেশনটা যদি ডিজিজ অ্যাগ্রাভেশন হয়, সে এমন এক্সিমা বেড়ে যাবে যা সহ্য করতে পারবে না। তখনই বলবে হোমিওপ্যাথিতে রোগ সারে না, বাড়িয়ে দেয়। এটা ভুল কথা, সাইড এফেক্ট আছে। ধরুন আপনাকে একটা ওষুধ দিলাম, সেটার এগেনস্টে আপনার কফি খাওয়া বারণ, আপনি জানেন না, ডাক্তারবাবু বলে দিলেন না, আপনি খেলেন কফি, আপনার কফি খাওয়ার অভ্যাস, আপনার অন্য সিমটমস আসবে যেটা আপনি ধরতে পারবেন না। এই ধরনের সাইড এফেক্ট হয় হোমিওপ্যাথিতে। কিন্তু যেটা অ্যালোপ্যাথির মতো আমরা কথায় কথায় যেটা শিখে গেছি সাইড এফেক্ট সাইড এফেক্ট, সেই ক্ষেত্রে নেই। কিন্তু এগুলো কিন্তু ক্ষতি করে হোমিওপ্যাথিতে যদি অজ্ঞতাবশত ট্রিটমেন্ট হয়। আপনি রাস্টাক্স খেয়ে এলেন, আমি আপনাকে এপিসমেল দিয়ে দিলাম, আপনার যা সিমটমস হবে, দেখা গেল রক্তবমি হবে, তখন কি বলবেন আপনি আমার অন্য রোগ ছিল। কিন্তু এটাই side effect due to medicine, inimical সম্পর্ক রাস্টাক্সের সঙ্গে এপিসমেল, এগুলো হোমিওপ্যাথি ডাক্তারদের মাথায় রাখতে হয়, না হলে কিন্তু ট্রিটমেন্ট করা যায় না। আর যেগুলো বলছে দেখুন, অনেকে তো বলে ও হোমিওপ্যাথিতে এক ফোঁটা ওষুধে কী কাজ হয়, এক ফোঁটা ওষুধ দিয়ে মানুষকে এখানে ভিমরি খেয়ে ফেলে দেওয়া যায়, সেটাও হয়, সেটাও যায়, কিন্তু সেগুলো তো সম্ভব না। এখানে চিকিৎসা করতে এসেছি, চিকিৎসাটা যেন মানুষ উপকার পায়, এটাই ডাক্তারবাবুদের দেখার দরকার।
Homeopathy ডাক্তারবাবুরা ওষুধ বানিয়ে দেন কেন? মানে প্রেসক্রিপশন লিখে দিলেন, দোকান থেকে কিনে নিলাম, এটাও তো হতে পারে।
আমি যদি চাই যে আমার পেশেন্টকে আমি সারভাইভ করাবো এবং খুব তাড়াতাড়ি করাবো, তাহলে আমি যে কোম্পানির ওষুধ দেবো, আমি প্রেসক্রিপশন করে দিলাম, দোকান থেকে দেখা গেল সেই কোম্পানিটা নেই, অন্য একটা নর্মাল কোম্পানি দিয়ে দিল, কাজ হতে দেরি হবে বা কমবেই না। এবার দেখা গেল কোনো ওষুধ প্রেসক্রিপশন করলাম, সেটা কোনো একটা দোকানে হয়তো নেই, সে স্প্রিট দিয়ে দেবে তার পেশেন্ট যাতে, তার খরিদ্দার যাতে না যায়। আমি কি করে বুঝবো সে ওষুধ খেলো না স্প্রিট খেলো না জল খেলো না কি খেলো? দু নম্বর, আমরা প্রেসক্রিপশন করতে পারি, পেশেন্টদের ভালোর জন্য আমরা ডিসপেন্সিং করি, আমরা নিজেরা বানিয়ে দিই। আমরা প্রেসক্রিপশন করে দেখেছি বা আমি প্রেসক্রিপশন পার্সোনালি করি। আপনি একটা রোগ নিয়ে এলেন, সাপোজ একটা উদাহরণ দিই, আর্থ্রাইটিস নিয়ে এলেন, আমি যে ওষুধগুলো দিলাম আপনি খেয়ে রিলিফ পেলেন, হ্যাঁ বাস বেশ, আমি ভালো রিলিফ পেলাম, আর যাব না, ওইটাই দোকান থেকে কিনে কিনে আপনি খাচ্ছেন। এটা আপনার সেন্স নেই পেশেন্টের যে ওই ওষুধটা হোমিওপ্যাথিতে রিপিটেশন নাও হতে পারে বা হলে ক্ষতি হতে পারে।